রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির শাসক দল তিপ্রামথা দলের তরফ থেকে ইতিমধ্যেই বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন পুষ্পবন্ত প্রাসাদকে টাটা কোম্পানির হাতে হোটেল তৈরি করার যে সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করছে, তার বিরুদ্ধে রাজ্যব্যাপী ব্যাপক প্রতিবাদে সামিল হয়েছে। ইতিমধ্যে তিপ্রামথা দলের বিভিন্ন গণসংগঠনের তরফ থেকেও সারা রাজ্যে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে এবং এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই টান টান উত্তেজনা সৃষ্টি হচ্ছে। কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় এবং রহস্যজনক বিষয় হলো, তিপ্রামথা দল এবং দলের নেতৃত্বরা এই বিষয়কে কেন্দ্র করে প্রতিবাদে সামিল হলো রাজ্যের জোট সরকারের অন্যতম মন্ত্রী তথা ক্যাবিনেট মন্ত্রী অনিমেষ দেববর্মা এই বিষয়ে কি বলছেন? এই পুষ্পবন্ত ইস্যুতে তিপ্রামথা দল যখন সারা রাজ্যে প্রতিবাদ করছে, তখন অনিমেষ দেববর্মা কি বলছেন? ইতিমধ্যেই অনিমেষ দেববর্মার সেই বক্তব্য ফাঁস হয়ে গিয়েছে। অনিমেষ দেববর্মা এই ইস্যুতে কি ভাবছেন, কি বলছেন অনিমেষ দেববর্মা? যদিও তিপ্রামথার নেতৃত্বরা এই বিষয়ের দিকে নজর দিচ্ছেন না, কিন্তু সারা রাজ্যে যখন তিপ্রামথা কর্মীরা রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হচ্ছেন, তখন অনিমেষ দেববর্মা এই ইস্যুতে কি বলছেন? কি রাজ্য সরকারের পক্ষে নাকি মথার পক্ষে? অর্থাৎ রাজ্য সরকার রাজ্যের বেকারদের উন্নয়নের স্বার্থে, রাজ্যের অর্থনীতি উন্নয়নের স্বার্থে পুষ্পবন্ত প্রাসাদকে যেভাবে হোটেল নির্মাণের জন্য ঘোষণা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী অতি সম্প্রতি এ বিষয়ে আবারও গুরুত্ব আরোপ করেছেন, সে নিয়ে অনিমেষ দেববর্মা কি বিরোধিতা করেছেন? অর্থাৎ রাজ্য সরকারের এই সিদ্ধান্তের প্রকৃতপক্ষে কোনো বিরোধিতা করেছেন, নাকি তিনি মথার পক্ষে কোনো ধরনের সাফাই বা বিবৃতি জারি করেছেন? এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বিষয় হলো, রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা যেভাবে রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য, জাতি উপজাতি সকল অংশের মানুষের উন্নয়নের জন্য আপ্রাণ লড়াই করছেন, তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের প্রতি কোনোভাবে সমর্থন করছেন না রাজ্যের মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা। সাম্প্রতিক সময়ে অনিমেষ দেববর্মার এই বক্তব্য থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে তিনি রাজ্যের উন্নয়নের পক্ষে, রাজ্যের বেকারদের কর্মসংস্থানের পক্ষে রাজ্য সরকার ধরনের সিদ্ধান্ত নেন তাকেই তিনি সম্পূর্ণ সমর্থন জানাচ্ছেন। যার জন্য তিনি পুষ্পবন্ত ইস্যুতে তিপ্রামথা দলের সাধারণ স্তরের কর্মীরা এবং নেতৃত্বরা যেভাবে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হচ্ছেন, সেই সমস্ত প্রতিবাদকে তিনি কোনোভাবেই সমর্থন করতে চাইছেন না। তার জন্যই মন্ত্রী অনিমেষ দেববর্মা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই ধরনের ন্যাক্কারজনক রাজনৈতিক আন্দোলনকে কোনোভাবেই সমর্থন করে বিবৃতি প্রদান করছেন না। সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে কোন ধরনের লড়াই সংগ্রামকে মন্ত্রী অনিমেষ দেববর্মা যে সমর্থন করে না, সেটা আবারও প্রমাণিত হয়ে গেল।